নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের এসেছি paneer pulao recipe নিয়ে, যেটা এতটাই ডিলিশিয়াস হয় যে যেমন তোমরা নিরামিষের দিনে বানাতে পারো, এমনকি তোমরা আমিষের দিনেও কিন্তু বানাতে পারো। তাহলে আর কথা না বাড়িয়ে কিভাবে এই পনির পোলাও রেসিপিটি বানাচ্ছি সবাই মিলে একসাথে দেখে নেওয়া যাক। আমি আজকের পোলাও বানাবো, তার জন্য এখানে একটু লম্বা ধরনের বাসমতি চাল নিয়ে নিয়েছি। টোটাল আমি পাঁচশো গ্রাম চালের আজকের আমি পোলাও বানিয়ে দেখাবো, পনির পোলাও বানিয়ে দেখাবো। যে কোনো তোমরা নিরামিষের দিনে বা যে কোনো পুজো আর্চার দিনে তোমরা কিন্তু অনায়াসেই এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারো। স্পেশালি তোমরা যে কোনো সরস্বতী পুজো বা দুর্গা পুজো এরকম উপলক্ষে কিন্তু বানাতেই পারো। এইবার আমি চালগুলো ভালো করে আমি ধুয়ে নেব। যতটা ভালো চাল ধোয়া হবে ততটাই কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। যতক্ষণ না স্বচ্ছ জল আসে ততক্ষণ কিন্তু জল পাল্টে পাল্টে চালগুলো ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ জলটা একদমই স্বচ্ছ হয়ে গেছে, মানে ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এইভাবে যদি ভালোভাবে পরিষ্কার করে চালটা ধোয়া যায় তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। এইবার এই জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে এক চামচ হোয়াইট অয়েল আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। হোয়াইট অয়েলের সাথে ঘিটা বেশ ভালোভাবে মেল্ট হয়ে গিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কতগুলো কাজু। কাজুটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো কিশমিশ। যতটা তোমার চাল থাকবে সেই অনুযায়ী কিন্তু মেপে কাজু এবং কিশমিশটা নিতে হবে। এবারে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে করে কাজু এবং কিশমিশগুলো হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। এইবার ওই ঘি এবং হোয়াইট অয়েলের মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। আগে থেকেই পনিরগুলো আমি মোটামুটি একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছিলাম। আমার পোলাওর জন্য যেরকম পনির দরকার আমি সেভাবে কেটে নিয়েছি। এবারে সমস্ত পনিরগুলো দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে বেশ হালকা করে দুটো দিক একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তোমাদের যদি মনে হয় পনিরগুলো একটু বড় বড় পিস করে করবে, তোমরা সেটা করতে পারো। খুব সামান্য পরিমাণে এখানে একটু আমি লবণ ছিটিয়ে দিলাম। এইবার পনিরটা লবণের সাথে বেশ ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটুখানি ভেজে নেব। দেখতেই পাচ্ছ পনিরটার একটু কালার চেঞ্জ হয়ে গেছে। পনিরটা কিন্তু খুব একটা লাল করে এখানে ভাজা যাবে না, হোয়াইট হোয়াইটই থাকবে। এইবার দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, পনিরটা এবার উঠিয়ে নিচ্ছি।
এইবার জল ঝরানো চালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ পাউডার, হাফ টিস্পুন গরম মশলা পাউডার, আর এখানে নিয়ে নিচ্ছি এক থেকে দেড় চামচ আদার রস। চালটার পরিমাণ অনুযায়ী কিন্তু তোমরা ইনগ্রিডিয়েন্টসগুলো নেবে। আমি এখানে প্রায় দেড় চামচের মতো আদা রস নিয়ে নিলাম। নিয়ে এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই শুকনো অবস্থাতেই। এইবার পনির ভেজেছিলাম, ওই তেলের মধ্যে আরেক চামচ ঘি অ্যাড করে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দিয়ে এবার একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। দু কয়েকটা তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে একটু এবার তেল এবং ঘিয়ের সাথে গরম মশলা তেজপাতাটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এইবার এখানে নিয়ে নিলাম এক চামচ নারকোল কোড়া। আমি এখানে ওয়ান টিস্পুন নারকোল কোড়া নিলাম। নারকোল কোড়াটা অপশনাল, নিতে পারো নাও নিতে পারো, তবে নিলে এর টেস্ট কিন্তু অনেকটা ভালো আসে। এবার নারকোল কোড়াটা একটু ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। ওইদিকে নারকোল কোড়াটা ভাজতে ভাজতে আমি এখানে হাফ বাটি উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার নিয়ে নিলাম কয়েকটা পিন স্যাফরন। এবার একটু চামচ দিয়ে একটু দুধের সাথে স্যাফরনটা মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটুখানি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দেব। নারকোল কোড়াটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি সমস্ত মশলার সাথে মিশিয়ে রাখা চালগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। সমস্ত চালগুলো আমি একটা বাটির সাহায্যে অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিটি এতটাই ডেলিশিয়াস হয় যে তোমরা না বাড়িতে বানিয়ে খেলে বিশ্বাস করবে না। যে কোনো নিরামিষের দিনে, পুজো আর্চার দিনে তোমরা অনায়াসেই এই পনির পোলাও বানিয়ে ফেলতেই পারো। দেখতেই পাচ্ছ চালগুলো কিন্তু সব কিছুর সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং ভাতটা ভাজা মিষ্টি স্মেল কিন্তু চলে আসছে। এইবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। তোমরা চাইলে এখানে লিকুইড দুধের জায়গায় নারকোলের দুধও দিতে পারো। আমি এখানে লিকুইড দুধ দিয়েই মাদার ডেয়ারি লিকুইড দুধ কিন্তু ইউজ করছি। সব সময় মনে রাখবে পোলাও বানানোর জন্য একটা নির্দিষ্ট পরিমাপের জল বা দুধ দেওয়া দরকার। আমি এখানে তিন বাটি চাল নিয়েছি, সেই অনুযায়ী এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে চার বাটি দুধ, কারণ এক বাটির জন্য দেড় বাটি জল বা দুধ দরকার। আমি এখানে সব কিছু মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ চালগুলো কিন্তু আগের থেকে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি হয়নি কিন্তু অনেকটাই হয়ে গেছে। আবারও সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি সমস্ত টিপস এবং ট্রিক্স মেনটেন করে পোলাও বানানো যায় তাহলে পোলাওটা কিন্তু হবে একদম ঝরঝরে এবং খেতেও কিন্তু সবাই খুবই পছন্দ করবে। আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা এবার খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চালটা একদম হয়েছে ঝরঝরে, প্রায় এইটি পারসেন্ট চালটা সেদ্ধ হয়ে গেছে। কারণ যে কোনো বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাওতে কিন্তু পুরোপুরি চাল সেদ্ধ করলে ভালো হয় না। সেভেন্টি ফাইভ থেকে এইটি পারসেন্ট সেদ্ধ করলেই কিন্তু প্রপার ঝরঝরে বিরিয়ানি হোক পোলাও হোক সব কিছু কিন্তু রেডি হয়ে যায়। এইবার এখানে অ্যাড করে দিচ্ছি পনির, কাজু, কিশমিশ সব ভেজে রেখেছিলাম, ওইগুলো এবার আমি অ্যাড করে নিলাম। তোমরা তোমাদের চালের কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু পনির, কাজু, কিশমিশ এগুলো ইউজ করো। এবারে সব কিছু একসাথে বেশ ভালোভাবে খুব আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পোলাওটা এতটাই সুস্বাদু হয় যে তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো এবং আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। এইবার আমি এখানে দিয়ে দিলাম একটুখানি মিষ্টি মিষ্টি ভাব যেহেতু হবে, যেহেতু পোলাও, তার জন্য এখানে আমি সুগার পাউডার ইউজ করছি। চিনিটা কিন্তু গলতে অনেকটা দেরি হয় এবং তার জন্য আমি এখানে সুগার পাউডার দিলাম। আর উপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। যে কোনো পোলাওতে তো একটুখানি মিষ্টি আর ঘি তো দিতেই হবে। এইবার এখানে আমি দুধে মেশানো যে জাফরান রেখেছিলাম ওটা এবার আমি চারদিকটা বেশ গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ জাফরানটা দুধের সাথে মিশে যাওয়ার পরে একটা আলাদা কালার চেঞ্জ হয়ে গেছে। এইবার খুব আলতোভাবে গ্যাসের ভলিউমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ যেহেতু আমি জাফরানটা দিলাম সেটা যেহেতু ভালোভাবে সব কিছুর সাথে বেশ সেট হয়ে যায়, তার জন্য ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু সব কিছু মিশে গেছে, পোলাওটা আমার একদম রেডি। এবার একটু ঢাকা দিয়ে গ্যাসের ভলিউম একদম অফ করে দিয়ে আমি দমে রেখে দেবো। অসাধারণ স্বাদে পনির পোলাওর এক ইউনিক রেসিপি একদম রেডি, আমি সার্ভ করে নিচ্ছি। যে কোনো পুজো পার্বণের দিনে, যে কোনো নিরামিষের দিনে তোমরা খুব সহজেই চট জলদি বানিয়ে ফেলতে পারো। সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটি। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে নিজের বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা বন্ধুরা।